daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের ৫টি প্রাণীর কথা বলবো। এই প্রাণীগুলির মধ্যে যে কোনো একটি প্রাণী যদি চৈত্র মাসে আপনার বাড়িতে আসে তাহলে জানবেন আপনার ভাগ্য ফিরতে চলেছে। এই প্রাণীগুলি কি সেই কথাই আমি এই ভিডিওতে জানাবো। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, চৈত্র মাস হলো খুব ইম্পর্টেন্ট একটি মাস, কারণ বাংলা পঞ্জিকা অনুযায়ী বাংলার মাস ধরতে গেলে চৈত্র মাস হচ্ছে বছরের শেষ মাস, আবার বৈশাখ মাস হচ্ছে বছরের প্রথম মাস শুরু হচ্ছে। তাহলে বছরের প্রথম মাসটা আমাদের কেমন যাবে সেটা আমরা কিন্তু এই চৈত্র মাসেই বুঝে যাব। চৈত্র মাসে আমরা কিভাবে বুঝবো? এই ৫টি প্রাণীকে যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু আমরা জেনে যাব আমাদের ভাগ্য ভালো হতে চলেছে না খারাপ হতে চলেছে। বন্ধুরা, এবার বলছি এই প্রাণীগুলি কি। তার আগে আরেকটি কথা জেনে রাখুন, যে কোনো প্রাণী হচ্ছে প্রাকৃতিক জীব। প্রকৃতির সঙ্গে এই প্রাণীগুলির সরাসরি সংযোগ আছে। প্রকৃতির যে শক্তি, সেই শক্তি মানুষের মধ্যে যতটা না আছে, বিভিন্ন রকম প্রাণীদের মধ্যে কিন্তু আছে। এই প্রাণীদের কাজে লাগিয়ে আমরা কিন্তু অনেক টোটকা করে থাকি। এই প্রাণীদের will force, এই প্রাণীগুলির স্পিরিচুয়াল পাওয়ার যে কথা বলে সেই কথা কিন্তু আমাদের ভাগ্যের জন্য অনেক সময় কাজে লাগে। এবং এই প্রাণীগুলিকে দেখে বিজ্ঞানের অনেক বড় বড় আবিষ্কার হয়েছে, সেটা আপনারা ইতিমধ্যে জানেন। এই ভিডিওতে বলে আমি ভিডিওটি বাড়াতে চাইছি না। আমি এখানে চাইছি এই প্রাণীগুলিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝবেন বন্ধুরা, এই প্রাণীগুলি প্রথম প্রাণী যেটা বলবো সেটা হচ্ছে মৌমাছি। মৌমাছি যদি আপনার বাড়িতে অথবা বাড়ির আশেপাশে, আপনারই বাড়ির আশেপাশে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেখানেই হোক গাছপালা থাকুক, সেইখানে যদি মৌমাছি বাসা বেঁধে থাকে তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন আপনি সৌভাগ্যের অধিকারী হতে চলেছেন। কেন বলা হচ্ছে জানেন? কারণ হলো মৌমাছি হচ্ছে সাফল্যের প্রতীক। সাফল্যের প্রতীক কেন না, মৌমাছি উৎপাদনশীলতার কাজে সর্বদা ব্যস্ত থাকে, সেই কারণেই মৌমাছি প্রাচুর্য এবং অমরত্বের প্রতীক। কাজেই বুঝে যাচ্ছেন, মৌমাছি যদি আপনার আশেপাশে কোথাও বাসা বেঁধে থাকে, মৌচাক বানিয়ে থাকে, তাহলে জানবেন আপনি খুব সৌভাগ্যশালী এই চৈত্র মাসে।
নেক্সট বলছি কালো পিঁপড়ে। কালো পিঁপড়ে যদি আপনার ঘরে হঠাৎ করে আবির্ভাব হয়, যেটা আগে ছিল না, কিন্তু এই চৈত মাসে কোনো এক সময় দেখছেন কালো পিঁপড়ে বেরিয়ে পড়েছে, তাহলে জানবেন কিন্তু আপনার দুর্ভাগ্য কেটে যাচ্ছে এবং সৌভাগ্য আসতে চলেছে। এবার জ্যোতিষশাস্ত্র কি বলছে? জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে যে পূর্ব দিক থেকে যদি কালো পিঁপড়ে আপনার ঘরে আসতে থাকে তাহলে আপনি আনন্দে থাকুন, খুব তাড়াতাড়ি আপনি ধনী হতে পারবেন। এবার জ্যোতিষশাস্ত্র বলছে পশ্চিম দিক থেকে যদি কালো পিঁপড়ে আসে তাহলে আপনি কোনো শুভ যাত্রায় যাচ্ছেন, সেই যাত্রায় কিন্তু আপনি সফল হবেন, একটুও ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই পিঁপড়েগুলিকে ফলো করবেন। এবার নেক্সট বলা হচ্ছে যদি উত্তর দিক থেকে এই কালো পিঁপড়ে বের হয় এবং আপনার ঘরে ঘোরাঘুরি করে, তাহলে জানবেন বাড়িতে যদি বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেই সমস্যা সমাধান হতে চলেছে। মানে বিয়ে আটকে যাচ্ছে, বিয়ে ভেঙে যাচ্ছে বা সম্বন্ধ পাওয়া যাচ্ছে না, এইরকম নানান রকম সমস্যা আছে, সেই সমস্যা কিন্তু এইবার মিটতে চলেছে। এবার বলবো যদি আপনার বাড়িতে দক্ষিণ দিক থেকে কালো পিঁপড়ে বেরিয়ে আসতে থাকে তাহলে জানবেন আপনি হঠাৎই ধন সম্পত্তি পেতে চলেছেন। এই কালো পিঁপড়েকে আপনারা কিন্তু অবহেলা করবেন না, তাড়িয়ে দেবেন না, আর একদমই মারার চেষ্টা করবেন না। এই কালো পিঁপড়েগুলিকে আপনারা কি করবেন, মিচিরি অথবা চিনির দানা আপনারা খেতে দিন। নেক্সট বলবো কালো ভ্রমর। এই চৈত্র মাসে যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তাহলে জানবেন বাড়িতে সুখ সমৃদ্ধি আপনার উপচে পড়বে, আর আপনাকে পেছন ফিরে তাকাতে হবে না, আপনি খুব আনন্দে থাকুন। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে এসে গুনগুন গুনগুন করে ঘুরতে থাকে, ভ্রমর কিন্তু গুনগুন করে গান গাইতে গাইতে ঘোরে, এইটা আপনার জন্য খুব সৌভাগ্য। কালো ভ্রমর জীবনের পরিবর্তনের সংকেত দেয়। বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে যে ঘরে কালো ভ্রমর আসে সেই ঘরে কুবের দেবতার আগমন ঘটে। স্বয়ং কুবের দেব আপনার জীবনের ধন সম্পত্তির দরজা খুলে দিতে চলেছে। আপনি সৌভাগ্যবান হতে চলেছেন। কুবের দেবতা নিজে দায়িত্ব নিয়ে আপনাকে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী করে তুলবেন। তাই কালো ভ্রমর এলে তাকেও কিন্তু তাড়িয়ে দেবেন না, আপনি বুঝবেন আপনার সুখের দিন আসছে। বন্ধুরা, এবার বলবো প্রজাপতি।
প্রজাপতি যদি আপনার বাড়িতে আসে, যখন তখন ঘরে ঢুকে পড়ে, তাহলে জানবেন আপনার সংসারে রঙিন আনতে চলেছে। রঙিন আমরা কখন বলি? যখন আমরা সব দিক থেকে সুখী হই তখনই আমরা রঙিনের স্বপ্ন দেখি। রঙিন স্বপ্ন বলে না, তো রঙিন স্বপ্ন তখনই দেখি যখন আমরা ভেতর থেকে খুব খুশি থাকি। তাহলে এই যে রং বেরঙের প্রজাপতি যদি আপনার বাড়িতে চৈত্র মাসে বেশি আসা যাওয়া করে, তাহলে জানবেন আপনার সংসারে রং লাগতে চলেছে, সবাইকার ভালো হবে, সবাই খুশি থাকবে, সবাই হাসি খুশি সুন্দরভাবে থাকতে পারবেন। এবার নেক্সট বলবো বিছে। বিছে শুভ অশুভ দুটি জিনিসই বহন করে আনে। চৈত্র মাসে যদি ঠাকুর ঘরে আপনি বিছে দেখেন এবং হঠাৎ সেই বিছে অদৃশ্য হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনার বহু দিনের আটকে থাকা কাজগুলি এইবার কিন্তু চালু হতে চলেছে। আটকে থাকা কাজ অনেক রকম হতে পারে, কাউকে টাকা পয়সা দিয়েছেন পাচ্ছেন না, বা বাড়ি করবেন বলে ঠিক করছেন কিন্তু কিছুতেই করতে পারছেন না, বা কোনো কাজ করবেন বলে ঠিক করছেন সেই কাজে নামতেই পারছেন না, এই রকম ধরনের আটকে থাকা কাজ কিন্তু আপনার এবার চালু হতে চলেছে। তাহলে আপনারা যদি এরকম বিছে দেখেন বাড়িতে ঠাকুর ঘরে, তাহলে কিন্তু ওই কাজের জন্য ঝাঁপিয়ে পড়ুন, কাজটি কিন্তু এবার আপনার উতরে যাবে। কাজটি তো আপনাকেই করতে হবে, বিছে কিন্তু আপনাকে কাজ করতে সাহায্য করবে না। বিছে হচ্ছে ইন্ডিকেশন দিতে এসছে যে হ্যাঁ আপনার কাজটা হতে চলেছে। এই বিছে যদি ঘর থেকে সদর দরজার দিকে বেরিয়ে যেতে থাকে, এটা যদি আপনি দেখেন, তাহলে বুঝবেন আপনার বাড়ির সমস্ত খারাপ পরিস্থিতিকে বাইরে বের করে নিয়ে যাচ্ছে, আর আপনার কোনো ভয় নেই। আবার আপনি যদি দেখেন কোনো বিছে বাইরে থেকে ঘরের ভিতর দিকে প্রবেশ করছে, তাহলে বুঝবেন এটা কিন্তু খুব ভালো সংকেত বহন করে আনছে না। তখন আপনারা সব দিক থেকে সাবধান হয়ে যাবেন, কারণ কোন দিক থেকে কি বিপদ ঘটতে পারে তা কিন্তু বলা যাচ্ছে না, কিন্তু সংকেতটা ভালো নয়, তাই আপনারা সব দিক থেকে নিজেদের সাবধানে রাখবেন। যদি দেখেন ঘরের মেঝেতে বিছে মরে পড়ে আছে, তাহলে বুঝবেন কোনো বড় বিপদ আপনার জীবনে ঘটতে পারত, কিন্তু এই বিছে সেই বিপদ নিজে মাথায় নিয়ে মরে গেছে, আপনাকে সেই বিপদ থেকে বাঁচিয়ে দিল। এইটি কিন্তু খুব ভালো খবর। এবার বলবো টয়লেটের কাছে বা আপনার সিঁড়ির কাছে বা সিঁড়ির তলায় বা কোনো রকম অন্ধকার জায়গায় যদি বিছে মরে পড়ে থাকে, তাহলে বুঝবেন রাহু কিন্তু আপনার জীবন থেকে সরে যাচ্ছে, আপনার রাহুর যে প্রকোপ ছিল সেই প্রকোপটা কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করেছে। তবে রাহু যখন ছেড়ে যায় তখন একটা শেষ কামড় মানুষকে দিয়ে যায়, তা হচ্ছে কি আপনার শরীরের দিক থেকে কোনো একটা মানে কি বলবো অসুখ বিসুখ আসতে পারে, সেই জন্য আপনি শরীরের দিকে একটু যত্ন নেবেন। এবার বলবো টিকটিকির কথা। টিকটিকি হচ্ছে মাতা লক্ষ্মীর প্রিয় জিনিস। টিকটিকিকে কোনো সময় মারা উচিত নয়। 12 মাসই টিকটিকি আমাদের বাড়িতে কম বেশি থাকে। এই চৈত্র মাসে যদি আপনারা 3টে টিকটিকি একসঙ্গে দেখতে পান তাহলে বুঝবেন অত্যন্ত শুভ সংবাদ। এবার যদি আপনি টিকটিকি ঠাকুর ঘরে দেখতে পান তাহলে তো আরও শুভ সংকেত আসতে চলেছে। তখনই আপনারা কি করবেন, ওই টিকটিকির গায়ে গঙ্গার জল ছিটিয়ে দেবেন এবং আপনার মনের ইচ্ছের কথাটি আপনি আপনার ইষ্ট দেবতাকে জানাবেন। মানে কি, এটা সংকেত দিচ্ছে ইষ্ট দেবতা এখন আপনার মনের কথা শুনবেন। এই যে টিকটিকি হচ্ছে সংকেত। টিকটিকিকেও আপনারা বলতে পারেন, বলে ইষ্ট দেবতাকে বলবেন। তাহলে দেখবেন সেই মনস্কামনা আপনার খুব তাড়াতাড়ি সফল হয়ে যাবে। এবার বলবো তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখেন তাহলে বুঝবেন আপনার বাড়িতে প্রচুর ধন সম্পত্তির আগমন হতে চলেছে, সে যেভাবেই হোক। আর যদি আপনি দেখেই থাকেন তুলসী মঞ্চে, তখন আপনি ধন সম্পত্তি আনার জন্য যে কাজগুলি আপনি করছেন বা যে ভাবনা ভাবছেন সেই দিকে কিন্তু ঝাঁপিয়ে পড়বেন। ধন সম্পত্তির বার্তা নিয়ে আসে টিকটিকি যখন সে তুলসী মঞ্চের কাছে দেখা যায় চৈত্র মাসে। আবার আরেকটি সংকেত আছে, যেটা হচ্ছে আপনি হঠাৎ করে দেখছেন আপনার সামনে কোনো দেয়াল থেকে টিকটিকি খসে মাটিতে পড়ে গেল, তাহলেও বুঝবেন এই ব্যাপারটাতেও আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পারবেন, মানে আপনার কাছে আসতে চলেছে প্রচুর ধন সম্পত্তি। এই চৈত্র মাসের কথাই বলছি। যদি দুটো টিকটিকি একসঙ্গে খেলা করে, ল্যাজ বেঁকিয়ে খেলা করে, আপনারা দেখেছেন অনেক সময়, এবার দুটো টিকটিকি যদি একসঙ্গে ল্যাজ বেঁকিয়ে খেলা করতে থাকে তাহলেও বুঝবেন আপনার বাড়িতে প্রচুর ধন সম্পত্তি আসতে চলেছে। বন্ধুরা, এই যে বিষয়গুলি আমি আপনাদের বললাম এগুলি শাস্ত্র মতে বলা হয়েছে, বহু প্রাচীন কাল থেকে এই নিয়মগুলো মেনে আসা হচ্ছে। এই জন্যই আমি আপনাদেরকে জানালাম এই সংকেতগুলো উড়িয়ে দেবার মতো নয়। এই সংকেতগুলো দেখে আপনারা কিন্তু আপনাদের ভাগ্য আগে থেকে বুঝে যেতে পারেন, আপনার ভালো দিন আসছে না খারাপ দিন আসছে, সেই মতো আপনি আপনার কাজে এগিয়ে যাবেন এবং আপনি সাবধানতা অবলম্বন করবেন। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।
নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।